যে তিন যুগেরও বেশি ধরে কিন্তু আমরা একসাথে কাজ করেছি, একসাথে সহকর্মী হিসাবে কাজ করেছি, বিভিন্ন মিডিয়ায় একসাথে কাজ করেছি। কখনো মনোমালিন্য হয়েছে, কখনো আবার ভালো সম্পর্ক হয়েছে, এভাবে। কিন্তু সারমাত কিন্তু একটি অন্য ধরনের মানুষ ছিল, যে সবার সাথে মিশতে পারতো, সবার সাথে হাসি মুখে কথা বলতে পারতো। এবং সারমাতকে আপনারা জানেন যে সবাই কিন্তু তাকে আলাদাভাবে ভালোবাসতো। আর সর্বোপরি সে কিন্তু আমার আত্মীয়, এবং সত্যি কথা বলতে কি যে সে এত ভালো ছিল বিধায় কিন্তু আমার মামাতো বোনকে তার সাথে বিয়ে দিয়েছিলাম আমি নিজে উদ্যোগ নিয়ে এবং আমার কথা মতো আমার মামাতো বোনকে বিয়ে দিয়েছিলাম। তার মানে বুঝতে হবে যে মানুষ কখন তার বোনদেরকে বিয়ে দেয়, তখনই দেয় যখন সে কনফার্ম থাকে যে না ছেলেটা ভালো। তো সারমাত সেরকমই একটি ছেলে ছিল যার সাথে মিশা যাইতো, যে সবাই পরোপকার যাকে বলে। শুধু সাংবাদিকতা সে করেনি, সে কিন্তু সমাজকর্মীও ছিল। সে তার যারা কাছের লোক ছিল, যারা তার সহকর্মী ছিল, কেউ বিপদে পড়লে তার জন্য সে কিন্তু সবসময় জান পরাণ দিয়ে কাজ করেছে। এটি হলো একটি আলাদা গুণ, সবাই এটি পারে না।
আমার প্রথম স্মৃতি হচ্ছে আমি কাশিয়ানী গেছিলাম, একটা তাল গাছের সাতটা মাথা হয়েছিল, ওখানে আমাকে নিয়ে গেছিল। ওখানে গিয়ে আমাকে ভিডিও ট্রেনিং উনি প্রথম দিয়েছে সে দুই হাজার সালে। এরপর থেকে আমি কিন্তু ওনার সঙ্গে সাংবাদিকতায় আছি। তিনি আমার সংগঠন টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি ছিলেন। এই সুবাদে এবং আমার একজন বড় ভাই হিসাবেই কিন্তু আমরা একসাথে মিশতাম। আজ তিনি চলে গেলেন, তার তিনটি সন্তান রয়েছে, ওয়াইফ রয়েছে। আমরা বলবো যে সবাই যেন আমরা তাদের দিকে তাকিয়ে যতটুকু সাহায্য সহযোগিতা করা যায়, তাদের লেখাপড়ার ক্ষেত্রে আমরা যাতে তাদের খোঁজ খবর নেই, তাদের পরিবারের খোঁজ খবর নেই, এই আহ্বানই জানাবো আজকে আমি। তার যিনি চলে গেছেন, গেছেন তো গেছেনই, আর ফিরবেন না, আমাদের মাঝে আর আসবেন না।
সারমাত ভাই আমার মানে বলতে গেলে তিরিশ বছরের সহযাত্রী। উনি প্রচ্ছন্নভাবে সবাইকে সহযোগিতা করেছেন, বিশেষ করে তথ্য সংগ্রহের ক্ষেত্রে উনি ছিলেন একেবারেই সিদ্ধহস্ত এবং ওনার তথ্য ছিল একেবারে নির্ভুল এবং উনি গণমানুষের কথা, গণমানুষের সুখ দুঃখের কথা সারা জীবন তুলে ধরেছেন। এবং আরেকটা যে বিষয় ছিল তার মধ্যে সে যেটা কাজ করতো সেটা হলো যে উনি অত্যন্ত পর উপকারী ছিলেন, হিতৈষী ছিলেন। সেদিক থেকে আমরা মানে মিডিয়া কর্মীরা এবং গোপালগঞ্জের গণমাধ্যম যেটি হারিয়েছে এটি অপূরণীয় ক্ষতি, এই ক্ষতি কখনোই পূরণ হওয়ার নয়। আমার দিক থেকে মূলত সারমাত ভাই সাংবাদিকতাই করতেন, ওনার অন্য কোনো পেশা ছিল না। তো এখন ওনার তিন তিনটি মেয়ে আছে, স্ত্রী আছে, এদের আসলে ওরা খুবই অসহায় হয়ে পড়েছে। তো এই পরিবারটার দিকে যদি সবাই একটু খেয়াল রাখে, একটু নজর দেই আমরা সবাই মিলে, তাহলে আমার মনে হয় যে তার এই পরিবারের যে অনিশ্চয়তা যেটা, সেটা বা কাটানো সম্ভব হবে। আমি সবার প্রতি আহ্বান জানাবো যে অনিশ্চয়তা কাটানোর জন্য আমরা সবাই তার জন্য চেষ্টা করি।